ফেসবুক খুললেই খেলে নাদিয়া বৃষ্টি, নাদিয়া বৃষ্টি লিঙ্ক ভিডিও কোথায় পাবো, ফুল ভিডিও দেন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে ফেসবুকে ঢুকলে আমরা সেই যুগল দাম্পত্য যাকে চট্টগ্রাম থেকে র্যাব ডিবি অফিসার গ্রেপ্তার করছে, নাম বলতে হবে না, নাম বলার আগে আপনারা চিনে ফেলাইছেন। সে আজিম বৃষ্টি, নাদিয়া আক্তার বৃষ্টি, তার ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে ভাই। ফেসবুকে ঢুকলে খেলে এদের ভিডিও, ফেসবুকে ঢুকতেই পারতেছে না, ট্রেন্ডিংয়ে আছে ভাই। গুগল সার্চে ট্রেন্ডিংয়ে গেছে গা। আমি একটা গুগল সার্চে এক প্রতিবেদন দেখলাম, বাংলাদেশের ভিতরে এখন নাদিয়া বৃষ্টি ট্রেন্ডিংয়ে 1 নম্বরে আছে। আমরা বাঙালি ভাই পারি, একটা কিছু ভাইরাল হলে তাদের নিয়ে যে একটা মাথা ব্যথা আমাদের শুরু হয়ে যায়। আমরা তাদেরকে লিঙ্ক খুঁজি, ভিডিও খুঁজি, ভিডিও খুঁজি। ভিউয়ার্স, একটি কথাই বলতে চাই, আমাদের বর্তমান হলো ভাইরালের যুগ ভাই। একটা জিনিস আমরা একটা যদি কিছু হয়ে যায় আমরা ভাইরাল, মানে ভাইরালের যুগ বর্তমানে বাংলাদেশ না সারা বিশ্বে। একটা মানুষ অপরাধ করলে তাকে নিয়ে আমরা ট্রোল করি, একটা মানুষ ভালো কাজ করলে তাকে নিয়ে আমরা ভাইরাল করি। ঠিক আছে, ভাইরালের যুগ, ভাইরাল তো হবেই, কিন্তু ফেসবুক যে একটা প্ল্যাটফর্ম, সেখানে ঢোকাই যাচ্ছে না ভাই। তাদের ভিডিও খোঁজার জন্য লিঙ্ক খুঁজতেছে, ভিডিও খুঁজতেছে। আর ভাই সারাদিন ভিডিও খুঁজলে পাবেন না। তার ভিডিও দেখতে হলে এখন পেড করে দেখতে হবে। দেখেন আমরা কীভাবে তাদেরকে প্রমোট করছি, এতটাই তাদেরকে নিয়ে আমরা মাতামাতি সার্চ করতেছি যে লক্ষ লক্ষ টাকা তাদের ইনকাম তো হয়েছে, এখন আর কোটি কোটি টাকা ইনকাম হবে। এই সিস্টেমটা আমরা করে দিয়েছি ভাই, না হলে তাদেরকে নিয়ে আমরা এত মাতামাতি করবো কেন? দেখেন এসব ভিডিও যারা দেখে তারা তো বুঝতেই পারেন, ভালো লোকে কিন্তু এসব ভিডিও দেখে না। আমরা যারা খারাপ প্রকৃতির লোক তারা এইসব ভিডিও লিঙ্ক খুঁজে। আপনি দেখেন ভালো লোকেরা কখনো এই ভিডিও দেখবে? নাজায়েজ ভিডিও কখনো দেখবে না। আসুন আমরা ভালো হয়ে যাই, এসব লিঙ্ক ভিডিও খোঁজাখুঁজি না করে আমরা নিরাপদ সুস্থ বিনোদনের সাথে থাকি। ধন্যবাদ সবাইকে। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।